বন্ধুত্ব করা ভালো যারা বন্ধু হবার যোগ্য, কিন্তু যারা বন্ধু কম আর পিছনে শত্রুতা বেশি করে তাদেরকে চেনা কঠিন। তাই আজ আমি তোমাদেরকে এমন কয়েকটি সাইন বলবো যা দেখে তোমরা বুঝতে পারবে তোমার কোনটা আসল বন্ধু আর কোনটা নকল। তাই কাজে লাগলে মন দিয়ে শোনো। নাম্বার এক, তোমার কোনো প্রিয় বন্ধুর যদি তোমার শত্রুর সাথে খুব ভালো বন্ধুত্ব থাকে তাহলে ভাই বুঝে নাও সে তোমার প্রিয় বন্ধু নয়, বরং পেছনে পেছনে তোমার প্রিয় শত্রু। তাই বি অ্যালার্ট। নাম্বার দুই, সবাই ভাবে বন্ধু যদি দরকারের সময় না আসে তাহলে সে ভালো বন্ধু নয়, কিন্তু এটা একদমই ভুল, কারণ সবার জীবনে কাজ কিংবা পার্সোনাল প্রবলেম থাকতে পারে। তাই বলে এই নয় যে সে ভালো বন্ধু নয়। কিন্তু যে বন্ধু সেম জায়গায় তার সেম সিচুয়েশনে অন্য কারোর সাথে যাচ্ছে তাহলে বুঝে নিও সে তোমার ভালো বন্ধু নাও হতে পারে। নাম্বার তিন, যেসব বন্ধু সকলের সামনে নিজের অরা বাড়ানোর জন্য তোমাকে সবার সামনে ছোট কিংবা অপমান করছে তাহলে সে তোমার ভালো বন্ধু কখনোই হতে পারে না। নাম্বার চার, যদি কোনো বন্ধু তোমার বাবা মাকে ছোট করে কথা বলে তাহলে সে তোমার বন্ধু নয়, বরং অন্য দিক থেকে তোমার শত্রু মানতে হবে। আর হ্যাঁ, তোমরা আমাকে বন্ধু না ভাবলেও আমি তোমাদেরকে খুব ভালো বন্ধু ভাবি, তাই এই বন্ধুটিকে পাশে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।